গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমি কালকে চলে এসেছিলাম, কালকে মানে শনিবারে আমি চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো আজকে রবিবার, তো দেখি আজকে থাকবো মনে হয়, নাহলে চলে যাব। তো শুনু এখন ঘুম থেকে উঠলো। তো দেখো আমাদের গাছে কত লিচু। তো আমাদের লিচু পাড়ার মতো লোক নেই, সেজন্য ওদের খাওয়া হয় না। তো নিচে অনেক লিচু পড়ে থাকে। তো কালকে মা ফোন করতেছিল বারবার যে আমার ছেলেকে নিয়ে আসতে, যে ভাই আসলে লিচু খাইতো। তো সেই কারণে আমরা কালকে চলে এসেছি। দেখো স্কুল যেহেতু বন্ধ আছে। তো আগে এখানটায় দুটো গাছ ছিল, এখানে আগে দুটো গাছ ছিল লিচু গাছ, ওইদিকে একটা গাছ ছিল, তো এখন গাছটা নেই। অনেক দিনের পুরানা গাছ, মানে ফল একটু কম হয়ে গেছে এখন, আগের মতো লিচু ফলে না এখন আর। এখানে একটা ডাল ছিল আগে, এইদিকে লম্বা একটা গাছ ছিল, আর আমি এখানে বসে থাকতাম, এই যে এই ডালটা বসে থাকতাম। মানে যখন লিচুর সময় ছিল তখন সারা দিন লিচু গাছে, সারা দিন। এখানে একটা দোলনা ছিল। শুনো ব্রাশ করো।
এত তাড়াতাড়ি উঠলো, আমি আর পারবো না।
ও বাবারে, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি বলে। এই যে পাট শাক, তো আমরা এগুলো তুলবো এখন।
একটু আগেই না।
তোমার রান্না বসিয়েছি, আমরা এখন শাক তুলবো।
অল্প করে তুলে অল্প করে কুটিয়ে পাতলা করে ডাল
কুটি কুটি ঝোল।
রসুন দিয়ে ঢুকা যায় না। হ্যাঁ, এই কুটিলে এই কেটে
শুনে বলছি তোমাদের বাড়িতে এত শাক কেন রে, এত শাক?
না ঢুকে যায় না, আদা আদা না গাদা ভাঙি যাবে।
বাবা আদা গাছ নষ্ট হয়ে যাবে শোনা,
আদা গাদা আছে তো।
নষ্ট হবে।
ককলাটা জানি দিবে। বেটিকে বল, বেটিকে বল।
যাবে না, এমনি বলে, এমনি। যাবে না তো, যাবে না। আমরা যাবো, আমরা তিনজন যাবো বাইকে করে, সামনে মানুষ নিবে না।
আমার মনে হয় সাইকেল চালাতে পারবি না তুমি। আর ওই যে বাড়িতে সাইকেল
না। তো এই যে শাক তুলেছি। হ্যাঁ, সাইকেল চালাতে পারে না তো।
অত দূর রাস্তা পারবে না, বুঝছো?
হুম হুম হুম।
রাত হয়ে যায় না। হ্যাঁ, ভয় লাগে না, এই জন্যই না না বড়টা
পারবে না তো।
ঠিকই হয়েছে।
তো এই যে এখানে কাঁচকলা বেছে রেখেছি, এগুলো হচ্ছে লঙ্কা।
কুটু কুটুকু।
দুষ্টুমি করে না, শোনো, যা ব্রাশ করো, ব্রাশটা দিয়ে মিশে করো, যাও যাও যাও।
মাম ফের মানে কি? আমাকে ফের মানে কি বলো?
এটা হচ্ছে সোনুর ব্রাশ, 3টা দাগ, ভাইস্তার ব্রাশ 2টা দাগ। তো 2টা দাগ হচ্ছে আমার ভাইস্তা, মানে আমার দিদির ছেলে। তো আমার মা দুই ভাইয়ের জন্য কিনে রেখেছে, বারবার নিয়ে এসে। কারেন্ট নাই তো শোনা, বিশ্বাস করে নাই, দেখো কারেন্ট নাই, দেখছো? পুলপুল আমাদের হাঁসের বাচ্চা, মার
কিন্তু আমাদের
দিদার,
নাকি এটা তোমার বাপের,
আমার বাপের বাড়ির।
নাকি এটা তোমার ভাইয়ের?
তো আমার মার যেটা আমারও না সেটা,
না আমি না।
আমার যেটা তোমার সেটা নয়, বলো নয়, বলো বলো, আমার যেটা তোমার সেটা নয়।
না
তো বিয়ের আগে এই ঘরটায় আমি থাকতাম। তো এখন বাড়িতে তো লোক নেই, শুধু 3 জন লোক, তো কে থাকবে কোন ঘরে? তো ঘরটা এমনি দেখো ফাঁকা পড়ে রয়েছে। তো এখানে মনে করো যে ধান ভুট্টা, আর কদিন গেলে মনে করো ভুট্টা আসবে। এখানে একটা মশারি টাঙানো আছে হঠাৎ মঠাৎ, একদিন বাবা শুয়েছিল তো এখানে, মানে আত্মীয় এসেছিলো, তো তখন থেকে ওইভাবেই আছে আর কি। তো কয়দিন পর ভুট্টা আসবে, তখন ভুট্টা দিয়ে ভর্তি হবে ঘরটা। ধানের সময় ধান। তো এই যে এখানে আলু, তারপরে এই যে রসুন, তো এগুলোই থাকে। তো এই বছর আবার পেঁয়াজ নেই। তো ভাবছি আজকে ঘরটাতে ঝাড় কির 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 কির, আয় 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 আয়, যাও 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 যাও। দেখো আমাদের লেচু পাড়ছে, আনা আনা আনা। দেখো এখানে কত লেচু, কত লিচু। এখানে দেখো, এখানে এখানে, আর এখানে দেখো আমার বোন কত লিচু নিয়েছে। দেখো কত লিচু। মাগো পড়ে যাবো শোনা, কত লিচু।
আমি কোথায় শুনতেছি?
হ্যাঁ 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 আছে তো, আর ঘরে আছে, থাক ওগুলো থাক, আনতে হবে না।
ওরা উপর তো আছে, গিয়ে দেখো। না, আনতে হবে।
তো দেখো কত লিচু আছে গাছে, কত লিচু আছে।
আমাকে আনতে কেন বলো রে? আমাকে আনতে কেন বলো?
তোমার বিতান দাদা আসলে না খেতে পারতো, মেশো আসেও না,
আমাকে আনতে কেন বললা? ভালোগুলা
ফেটে যাচ্ছে গো।
না
আর থাকতে পারে, দেখতে হবে।
ফাটলে তাতে হ্যাঁ, লিচুগুলো যে ফেটে যাচ্ছে।
সবগুলো ওই সাদা প্যাকেটটা আছে না, সাদাগুলো ওইখানে রাখ।
ও শোনা, একটা প্যাকেট নিয়ে আসো,
বাবা, এই সাদা প্যাকেটটা আছে না, ওটা নিয়ে যাও মা এখন।
নিয়ে আসো, নিয়ে আসো। তো কে কে লিচু সোনা খাবে চলে এসো, চলে এসো।
এই
কত লিচু দেখো, এক গামলা, এক গামলা,
আর কতগুলো মা খাচ্ছে দোক দোক করে।
ডুক ডুক করে, ডুক ডুক করে মা খাচ্ছে।
না, আমাকে অনেকটা ভালো লাগবে না।
আর সোনু একটা কাণ্ড করেছে গাইস। তো সোনু ওর মাসির মানে মুখে দেওয়া সাবান, নাকের মানে সাবানের সেন্টটা ওর খুব ভালো লাগে, সে কারণে কি করছে, সাবানটা ওর নাকের মধ্যে ঘষে রেখে দিয়েছে।
আরে আমি সরি, আমি ভুল করে আমি বুঝতে পারিনি।
লতা, তারপর কালো কচু, তো লেবু, লেবু আমাদেরই লেবু, তো ওগুলো তুলে নিয়ে আসলাম।
আর বুড়ি
মা এদিকে বানিয়েছে পাস্তা, তো এখন পাস্তা খাবো।
শালা কিরম বল
আর পাস্তা খেয়ে এখন যাব বেগুন তুলতে। ওটাগুলো ফেলে দিলাম, তো ওগুলো মেশিন থেকে ভেঙে নিয়ে আসবে, ভাঙায় নিয়ে আসবে।
দেখি একটা টেস্ট করি।
তো পাস্তা খেয়ে এখন বেগুন তুলতে যাব।
এগুলো না।
তো পাস্তা আজকে দুধ দিয়ে বানিয়েছে, তো দুধ দিয়ে। আর দেখো আমরা এখানে দু বোন, তো দুকুনি শুকনি, মা আমাদেরকে দুকুনি শুকনি বলে, আর বোন সবসময় আমি আসলে আমার পিছন পিছন সবসময় বোন থাকে। তো গরম থেকে এসে স্নান করা যাবে না, সে কারণে একটুখানি দেখো এখানে মানে রান্নার জন্য বেগুন কাটছে, আর আমি দেখো বাজারের জন্য বেগুন রেডি করছি আর কি, মানে বেগুন থেকে পোকা বেগুনগুলো বাদ দিয়ে দিচ্ছে আর কি। তো আমরা দু বোন গিয়েছিলাম বেগুন তোলার জন্য, তো বেগুন তুলে আমরা এইমাত্র বাড়ি আসলাম। এখন বাজে কটা জানো? আমাদের এখনও স্নান করা হয়নি, 5টা বাজে। তো আমাদের স্নান করা এখনও হয়নি। আর বাবু মাকে যাওয়ার কথা বলছিল বেগুন তোলার জন্য, আর মার না বেগুন তুলতে খুব কষ্ট হয়, মার কোমরে ব্যথা, আর এই বেগুনগুলো তুলতে না অনেক সময় লাগে জানো তো, ছোটো ছোটো বেগুন তো মানে পাতার ভিতরে থাকে। তো আমাদের বাড়িতে কিন্তু সেরকম ভারী কাজ করার মতো লোক নেই। তো আমাদের বাড়িতে শুধু কে কে আছে বলো তো? মা, বাবা আর কিন্তু বোন। তো এরা তিনজনেই আছে। আর মা, বাবু, বোন ওরা কাজ করবে, আর আমি বাবার বাড়িতে এসে চুপচাপ বসে বসে নতুন আত্মীয়র মতো করে খাবো, তো এরকম মানসিকতার লোক আমি নই। তো সেই কারণে মাকে বলছিলাম যে তুমি একটু আমার ছেলের সাথে বাড়িতেই থাকো, বাড়িতেই কাজকর্মগুলো করো, আর আমি আর বোন বেগুনগুলো তুলে নিয়ে আসি। আর এই বাড়িতে কিন্তু যখনই পুরো কাজের চাপ থাকে, যখন একটু কাজ বেশি থাকে, তখন কিন্তু আমি এই বাড়িতে এসে মা বাবাকে যথেষ্ট সাহায্য করি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।